আমরা এই মুহূর্তে দেখছি এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তাদের যে ভিড় সেটি কিন্তু আমরা দেখছি। অনেকেই কিন্তু এখানে ভিড় করেছেন, স্থানীয় যারা জনতারা রয়েছেন তারা কিন্তু এখানে ভিড় করেছেন এবং আমরা দেখছি উৎসুক জনতার ভিড় কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু সেই সেই যে চালাটি ছিল ক্ষতবিক্ষত, সেই চালাটি কিন্তু তারা তারা কিন্তু সরানোর কাজ করছেন। সেই চালাটি সরানোর জন্য তারা কিন্তু কাজ করছেন এবং যেমনটি আপনারা দেখছেন সেই চালাটি কিন্তু ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সেই চালাটি সরানোর চেষ্টা করছেন। মূলত পাঁচ দশমিক দুই রেক্টার স্কেলের ভূমিকম্প আজ সকালে দশটা আটত্রিশ নাগাদ সারা বাংলাদেশের ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে সেই আট দশমিক পাঁচ দশমিক দুই স্কেলের ভূমিকম্পটি সারা বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন স্থানে অনুভূত হয় এবং সেই ভূমিকম্পেরই একটি পর্যায়ে কিন্তু পুরান ঢাকার বংশালে আরমানিটোলায় অবস্থিত এই পাঁচতলা ভবনের একটি রেলিং আকাশ থেকে ছিটকে পড়ে আকাশ থেকে ছিটকে পড়ে এবং সেই ছিটকে পড়ার পরে সেই রেলিংটি কিন্তু এই চালার উপর পড়ে এবং এই চালার উপর পড়ার পরবর্তীতে তিনজন পথচারী নিহত হয়েছেন, এমন ঘটনা কিন্তু আমরা শুনেছি। এর পাশাপাশি আমরা দেখছি ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কাজ করছেন এবং আমরা দেখছি তারা কিন্তু তাদের উদ্ধার কাজ চলমান রেখেছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই চালাটি কিন্তু তারা ধীরে ধীরে সরিয়ে নিচ্ছেন। সেই চালাটি কিন্তু ওকে ভাই সেই চালাটি কিন্তু তারা সরিয়ে দিচ্ছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার লালবাগে অবস্থিত পুরান ঢাকার বংশালে অবস্থিত আরমানিটোলা, সেই আরমানিটোলার পাঁচতলা ভবনে কিন্তু আমরা দেখছি রেলিং ধসে পড়ার কারণে কিন্তু এখানে আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি যে চালাটি মূলত ভেঙে পড়েছিল, সেই চালাটি থেকে সেই চালার ভিতর থেকে যে রেলিংয়ের অংশ বিশেষগুলো ছিল সেই অংশ বিশেষগুলো এখন দৃশ্যমান হয়েছে। অর্থাৎ যে চালাটি ছিল সেই চালার উপর যে ত্রিপল ছিল সেই ত্রিপলের নিচেই আটকা পড়েছিল রেলিংয়ের যে ক্ষতবিক্ষত অংশ, ইটগুলো, সেই ইটগুলো কিন্তু ইতোমধ্যে ধীরে ধীরে বের করা হচ্ছে এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর বংশাল এলাকা থেকে। সাড়ে আট। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার যে বংশাল এলাকা, সেই বংশাল এলাকায় কিন্তু এখনো উদ্ধার কাজ চলমান। তিনজন পথচারী এখানে নিহতের ঘটনা ঘটেছে এবং সেই নিহতর পরবর্তীতে যে আমরা দেখছি একটি একটি স্টিলের একটি পাত কিন্তু বাসার ভিতরে রাখার চেষ্টা করছেন। যেমনটি আপনারা দেখছিলেন পুরান ঢাকার আরমানিটোলার কসাইটুলিতে যে ভবন ধস, সেই ভবন ধস সম্পর্কে আমি আজবার রাজ এতক্ষণ আপনাদেরকে জানাচ্ছিলাম। আমরা এই মুহূর্তে দেখছি ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন, এর পাশাপাশি যারা স্বেচ্ছাসেবীরা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন এবং সেই ঘটনাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। মূলত এখানে একটি চালা থাকার কারণে কিন্তু মূলত এখানে একটি চালা থাকার কারণে ক্ষতির পরিমাণটা একটু, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুরান ঢাকার বংশালে যে ভবন ধস, সেই ভবন ধসের ঘটনা থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু উদ্ধার উদ্ধার কাজ চলমান। যেমনটি আপনারা দেখছিলেন যে বাসা থেকে আসলে এই রেলিংগুলো পড়েছে, সেই সেই বাসার যারা রয়েছেন তারাও কিন্তু নিচে দেখছেন আসলে এখানকার পরিস্থিতি কি। এবং আমরা আপনাদেরকে একটু এই ঘটনাস্থলের বাইরের যে অবস্থা সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে দেখছি যারা আসলে স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করেছেন, তাদের কিন্তু একটি ভিড় আমরা লক্ষ্য করছি। চারপাশে কি হয়েছে সেটি জানার জন্যই মূলত তারা এখানে ভিড় করেছে। এর পাশাপাশি এই যে এই যে গলির মুখের প্রবেশদ্বারের যে ভবন, সেই ভবনেও একটা ফাটল কিন্তু আমরা এই ভূমিকম্পের কারণে আমরা দেখছি। এবং আজ কিন্তু এই পাঁচ দশমিক দুই রিক্টার স্কেলের এই ভূমিকম্পের কারণে কিন্তু আজ বাংলাদেশের রাজধানী সহ সারা দেশই প্রকম্পিত হয়েছে সকালে। এবং যেমনটি আমরা প্রথমেই শুনছিলাম, যারা এখানকার উপস্থিত যারা এখানে ছিল তারা বলছিলেন যে আজ শুক্রবার হওয়ায় স্কুল, কলেজ এবং অফিস বন্ধ থাকায় ক্ষতির পরিমাণটা একটু কম হয়েছে। তবে বিষয়টি যদি যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এই পুরান ঢাকার যে বংশাল এলাকা, সেই বংশাল এলাকার যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ইতোমধ্যে নিহত দুইজনের ঘটনা আমরা শুনেছি এবং আমরা সেটি আপনাদেরকে সেই ঘটনাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। পুরান ঢাকার বংশালের যে পরিস্থিতি সেটি
এটা কি গলি পুরান ঢাকার? আচ্ছা আচ্ছা দাঁড়ান, রাজধানীর পুরান ঢাকা।
আমরা এখানে দেখছি, যারা স্থানীয় যারা রয়েছেন তাদের যে উপস্থিতি সেটি আমরা দেখছি। উৎসুক যারা রয়েছেন তারা কিন্তু এখানে এখানকার পরিস্থিতি দেখার চেষ্টা করছেন এবং ভিতরে কিন্তু ফায়ার সার্ভিস এবং পুলিশ সদস্যরা অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু এখানে কাজ করছে। পাশাপাশি স্থানীয় কয়েকজন স্বেচ্ছাসেবীও রয়েছে। আমরা একটু ভিতরের ঘটনা প্রবাহ আবারও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা দেখছি যে আমরা দেখছি যে চালাটি ছিল, সেই চালাটি কিন্তু এখন কেটে কেটে ফেলছে। ভূমিকম্প চলাকালীন যে চালাটি ছিল সেই চালাটি কিন্তু কেটে ফেলছে এবং সেনা ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেই চালাটি কিন্তু সরিয়ে নিচ্ছেন এবং একটি মই কিন্তু দেওয়া হয়েছে এবং সেই মই দিয়ে কিন্তু আমরা দেখছি আমরা দেখছি একটি মই কিন্তু এখানে রাখা হয়েছে এবং আমরা দেখছি ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু সেই যে চালাটি, যে চালাটির উপর মূলত রেলিংটি এসে পড়েছে সেই চালাটি সরানোর ব্যবস্থা করছেন। আমরা সেটি আপনাদেরকে পুরান ঢাকার বংশাল এলাকা থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে আমি আজবার রাজ যুক্ত আছি আপনাদের সাথে। আমরা দেখছি আমরা দেখছি দুইটি রেলিং নিচে পড়ার পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুইটা রেলিং পড়ার পরবর্তীতে ফায়ার সার্ভিসের যারা সদস্যরা তারা কিন্তু সেই যে চালাটি ছিল সেই চালাটি কিন্তু তারা করাত দিয়ে কেটেছে এবং সেই
এটা ক্যামেরা তার, আলম ভাই, এটা ক্যামেরার ক্যামেরার
সেই চালাটি যেভাবে আসলে নিয়ে যাওয়া হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত ভূমিকম্পের কারণেই কিন্তু আজ এখানে এই ঘটনাটি ঘটে। পাঁচ দশমিক দুই রেক্টার স্কেলের ভূমিকম্প আজ সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে কিন্তু সারা দেশেই অনুভূত হয় এবং সেই সেই অনুভূত হওয়ার পরবর্তীতেই আমরা দেখছি এখানে দুইজনের কিন্তু নিহত হওয়ার ঘটনা ঘটেছে এবং আমরা স্থানীয় যারা রয়েছেন আমরা একটু তাদের সাথে কথা বলবো। ভাই একটু কথা বলতাম, কি দেখ ভাই কি হয়েছিল যখন আসলে ভূমিকম্প হয়, এর পরবর্তীতে আপনি কি কি দেখেছেন?
না ভাই, আমি ঘুম থেকে উঠেই সরাসরি নিচে আসছি, দেখি যে এই আমাদের ছাদে একটা ওয়াল পড়ে গিয়েছে, রেলিংটা পড়ে গিয়েছে। এসে তখন থেকে এরা এরকমই, আমরা ঘুমিয়েছিলাম,
হতাহতের ঘটনা কি ঘটেছে?
বলতে পারি না, এখনো হটে নাই।
যেমনটি আপনারা শুনছিলেন তারা কিন্তু বলছে এখনো কিন্তু হতাহতের ঘটনা তারা কিন্তু বলতে পারে না। যেমনটি আমরা দেখছি যে ইট পাথর যেগুলো ছিল সেইগুলো কিন্তু ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু সেই ইট পাথর কিন্তু তারা ধীরে ধীরে সরিয়ে নিচ্ছেন এবং আমরা সেই ইট পাথরের ভিতরই দেখছি এখানকার যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই একটু প্রশ্ন রাখতাম, আসলে যখন ভূমিকম্পটি হয় তখন তো আসলে আমরা
জি জি আসলে যখন ভূমিকম্প হয়েছে তখন সবাই দিক বিদিক ছোটাছুটি করেছে। তো আমরা সবাই একটা মর্নিং টাইম ছিল, নাস্তা নেওয়ার সময় ছিল। পুরনো ঢাকায় দশটা সাড়ে দশটার দিকে সকাল হয়, সবাই নাস্তা নিতেছে। এটাও হোটেল, হোটেলের পাশেই ভবন থেকে ইটে পড়েছে, মানুষ ছোটাছুটি করেছে। আমরা দেখেছি দু তিন চারজন পড়ে আছে, মাথা থেতলে গেছে, বাচ্চা অবস্থা খারাপ, বাচ্চাকে শনাক্ত করা যাচ্ছে না। আমরা এতটুকুই দেখেছি। এই আমার নাম সজীব।
আসার সময় এটুকুই দেখছি আমরা।
সজীব, জি জি, এখানকার স্থানীয়।
যেমনটি আপনারা শুনছিলেন যিনি সর্বপ্রথম প্রত্যক্ষদর্শী তার বক্তব্য আপনারা শুনছিলেন, চারজন কিন্তু মূলত এখানে থেতলে যাওয়ার মতো পরিস্থিতিতে এসেছে এবং সেটি আপনাদেরকে পুরান ঢাকার এই বংশাল এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। পাশ থেকে একজন কিন্তু আমাদেরকে জানালেন যে এখানে তিনজন মারা গিয়েছে।
এই ইমরান ভাই, বিপ নিবেন?
আমরা দেখছি এই মুহূর্তে ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে একটি ব্রিফ করবেন, সেটি আপনাদেরকে। সিরাত ভাই, সিরাত ভাই।
সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের সদরঘাট ফায়ার স্টেশন থেকে একটা স্পেশাল রেস্কিউ টিম এবং সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে একটা স্পেশাল রেস্কিউ টিম ঘটনাস্থলে আসেন। এসে আমরা দেখতে পাই এখানে একটা আটতলা ভবনের উপরে যে ছাদ, ছাদের কার্নিশে যে ওয়ালটাকে দিয়েছে, এই ওয়ালটা ভেঙে পড়ে ভূমিকম্পের কারণে নিচে যে পথচারী ছিল পথচারীর গায়ের উপর পড়ে তিনজন পথচারী গুরুতর আহত হয়। সাথে সাথে উপস্থিত স্থানীয় জনগণ তাদের দ্রুত উদ্ধার করে মিটফোর্ড হাসপাতালে প্রেরণ করে। আমরা এসে দেখতে পাই ওপরে ছাদের মধ্যে এই কানিসটা নিচে পড়ে এই অবস্থা আছে। আমরা পুরো ভবনটা এবং আশেপাশের ভবনগুলো আমরা সার্চ করি আর কোনো লোক আটকে আছে কিনা, এবং এই যাওয়ার পথে যে আপনাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে যেখানে একটা আনসেফ কন্ডিশন, ওই এই অবস্থায় এটা আমরা অপসারণ করলাম। অপসারণ করে আমাদের কার্যক্রম এখানে শেষ করছি।
মৃত্যুর মৃত্যুর ঘটনা ঘটেছে কিনা?
ধন্যবাদ। আপনারা দেখতেছেন আপনাদের বাম পাশে এই যে উপরে ছাদের রেলিংয়ে আপনারা দেখলে দেখবেন প্রতিটা রেলিং কোনো পিলারের সাথে সংযুক্ত নাই। যদি কোনো ভূমিকম্প হয় প্রতিটা ভবনের এরকম রাস্তার পাশে রেলিংটা এটা আনসেফ অবস্থা আছে, যে কোনো সময় এরকম আবার কোনো ইনজুর হওয়ার সম্ভাবনা আছে। আমরা স্থানীয় যে যারা জনসাধারণ তাদেরকে বলতেছি এরকম রেলিংগুলো যেন তারা চেক করে, যদি ফাটল অবস্থা থাকে যে কোনো সময় আবার পরে আরও কোনো ইনজুর হতে পারে। প্রত্যেককে আমরা প্রতিটি মুহূর্তে আমরা সচেতন করতেছি যাতে আমরা এই ভূমিকম্প থেকে আমরা নিজেদেরকে সেভ করতে পারি।
নিহতের ঘটনা,
ধন্যবাদ। যে তিনজন লোক এখানে পথচারী ছিল তাদের উপর উপর থেকে যে রেলিংয়ের ইটগুলো পড়ে তারা গুরুতর আহত হয়। এখন গুরুতর আহত অবস্থায় তাদেরকে মিটফোর্ড হাসপাতালে স্থানীয় জন প্রেরণ করেন।
নিহতের ঘটনা, নিহত
ধন্যবাদ। তাদেরকে গুরুতর আহত অবস্থায় তাদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ নামুল হক, আমি জোন কমান্ডার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর জোন এক। ধন্যবাদ আপনাদেরকে।
এখানে যারা আছে তারা বলছে যে এখানে স্পট।